হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে 2 2.5, 2 3, 3 3, 3 3.5, যত সাইজ আছে যাবতীয় প্রত্যেকটা সাইজের জানলা গ্রিল আমাদের হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে আপনারা পেয়ে যাবেন।
সব আছে। হ্যাঁ,
3 7 আছে, 3.5 7 আছে, 2.5 7 আছে, যে কোনো সাইজ, চৌকটের মধ্যে যে কোনো সাইজ, যে কোনো মেটেরিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমাদের হচ্ছে পাইকারি দোকান, লাভ কম সেলটা বেশি।
হ্যাঁ, সেলটা বেশি। আচ্ছা,
নয়াবাজার সারা বাংলাদেশের একটা পাইকারি মার্কেট।
একদম ভাই, একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে।
একটা কথা বলে দিতে চাই, কোনো দালালের মাধ্যমে আপনারা আসবেন না।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা সরাসরি কেউ যদি আনতেও চায় আমাদেরকে বলেন যে বলবেন না আমাদের পরিচিত দোকান আছে, আমরা ওদের দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি আমাদের দোকানে আপনারা চলে আসবেন, তাহলে দামটা কম পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা
ভিডিও অনুযায়ী আমি দাম রাখতে পারবো।
রাখতে পারবে না। আচ্ছা, বাহ,
যারা জানলা ব্যবহার করতে পারে না, আউটসাইডে রাস্তা নেই জানলা খোলার, তো এটা খুব 5 ইঞ্চি মালের মধ্যে মোবাইল পাল্লা 3 ফিট বাই 4 ফিট, 4 ফিট বাই 4 ফিট, যে কোনো সাইজ, 2 2.5, 2 3, 3 3, 3 3.5, 3 4, 4 4, আপনি যে কোনো যে যে সাইজ চাই মোবাইল পাল্লা, মোবাইল পাল্লা 4 4-এর উপরে আমাদের এখানে হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 3 ফিট বাই 4। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যে যে সাইজ চায়। আচ্ছা আচ্ছা,
তো 3 ফিট বাই 4 ফিট আপনি নিতে পারবেন মাত্র 2200 টাকায়।
হ্যাঁ, 22,
3 ফিট বাই 4 ফিট মাত্র 2200 টাকায় নিতে পারবেন।
3 ফিট বাই 4 ফিটের মাত্র
4 ফিট বাই 4 ফিট আপনার 5টা করে পাল্লা, 5টা করে পাল্লা, 4 ফিট বাই 4 ফিট নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
5টা করে পাল্লা। আচ্ছা, হ্যাঁ, 3000 টাকায়।
3000 টাকায় মোবাইল পাল্লা পাবেন ভাই।
ভাই কোন কি?
আপনি যেখানেই থাকেন না কেন, আপনার আশেপাশে যদি কারখানা দ্বারা জিজ্ঞাসা করেন একটা মোবাইল পাল্লা বানাইতে আপনার থেকে 4-5 হাজার টাকা নিব।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কয়টা গোডাউন আপনার?
আমার এখানে 12-13টা গোডাউন, আমাদের এক এক ডিপার্টমেন্টের জন্য এক একটা গোডাউন।
ওরে বাহ, এক একটা গোডাউন।
জি, এটা হচ্ছে দরজার গোডাউন, এটা হচ্ছে ছোট সাইজ।
বাহ, এখানে কি দেখাইবেন তাহলে? দরজার। আচ্ছা, ছোট সাইজ।
ডিজাইনটা দেখাইতেছি, রুইতন বক্স বলে এটাকে, রুইতন বক্স।
ওয়াও, রুইতন বক্স, রাইট।
এটা কিন্তু কোনো রং করা না, এটা কালার শিট।
হ্যাঁ, কালার শিট।
আমরা এক এক কালারের শিট দিয়েই এই মালটা বানাই।
হ্যাঁ, আচ্ছা, 3 মিলি।
পাকা 22 গেজ শিট, পাকা 22 গেজ শিট 3 মিলি, আউট ফ্রেমটাও আপনার 3 মিলি।
ওকে, 2.5 ফিট বাই 6 ফিট।
এটা 2.5 ফিট বাই 6 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট মাত্র 2200 টাকায়। জি ভাই, দরজা পাই পাই পাইতেছেন 2.5 ফিট বাই 6 ফিট রুইতন বক্সের মাল মাত্র 2200 টাকায়।
ভাই কোন কি? মাত্র 2200 টাকায়।
জি ভাই, মাত্র 2200 টাকায়।
দর্শক বাজার যাচাই করে আসবেন, 2200 টাকায় এই দরজা।
সারা বাংলাদেশ যাচাই করে আসবেন, সারা বাংলাদেশ।
একদম একদম, মানে এর চেয়ে কমে আর আসলেই সম্ভব না।
না, এর চেয়ে কমে আর হবে না।
বাহ, খুব সুন্দর ভাই। প্লেন শিট অনেকে পছন্দ করে, অনেক ভাই প্লেন শিট গুলো যদি কেউ দেখতে চায়, বা ও বাহ, অনেক বাহ,
জি ভাই, প্লেন শিট উনাদের জন্য নিয়ে আসছে প্লেন শিট। যারা বক্স টক্স পছন্দ করে না, যারা কালারের, যারা খুব সিম্পল, কিন্তু প্লেন শিটটা কিন্তু মোটা হয়, প্লেন শিটটা মোটা হয়।
রাইট রাইট, মোটা হয়। আচ্ছা আচ্ছা,
এটা 21 গেজ শিটের মাল, এটা পাকা 21 গেজ শিটের মাল।
আরে বাহ, হ্যাঁ,
এটা 3 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট আপনার দাম পড়তেছে মাত্র 2900 টাকায়। রং করা কিন্তু ভাই, রং করা কিন্তু, এটি কিন্তু রং করা, রং করে দিতেছি আমরা, ফুল রং করে 3 ফিট বাই 7 ফিট 2900 টাকায়।
2900 টাকায় রং করা। ও দর্শক ফুল রং করে দিচ্ছে মাত্র 3 ফিট বাই 7 ফিট 2900 টাকায়।
জি ভাই, মাত্র 2900 টাকায়।
দর্শক আপনারা বাজার যাচাই করবেন দরকার হলে, এর চেয়ে কমে আমি শিওর আর কেউ দিতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে বড় পুরনো মার্কেট, লোহার পুরনো সবচেয়ে বড় মার্কেট, এটা হচ্ছে গিয়ে নয়াবাজারে। খুবই সুন্দর একটা দরজা ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা ডিজাইন সিটের মাল, এটা ডিজাইন সিটের মাল 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিটের।
এটার মধ্যে 2.5 ফিট বাই 7 ফিট আছে, এটার মধ্যে 3 6.5 আছে, 3.5 7 আছে, 2.5 6 আছে।
ওকে, আচ্ছা, মানে যে যে সাইজ চায়।
জি, যে যে কোনো সাইজ চায় আমরা দিতে প্রস্তুত, যে কোনো ডিজাইনে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে রুইতন বক্সের মাল, এগুলো যে কোনো সাইজ, যে কোনো সাইজ, 2.5 6, 2.5 6.5, 3 6, 3 6.5, 3 7, 3.5 7, যে কোনো সাইজ দিতে আমরা প্রস্তুত, যে কোনো ডিজাইনে।
হ্যাঁ, যে কোনো সাইজ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইজ চায়। বাহ, হ্যাঁ,
এটা 3 7 পড়তেছে আপনার মাত্র 2700 টাকায়। জি ভাই, মাত্র 2700 টাকায় দরজা পাইতেছেন রুমে,
2700 টাকায় দিবেন এরা? আরে ভাই কোন কি ভাই, 2700 টাকায় দরজা। দর্শক সারা বাংলাদেশে দিতে পারবেন তারিক ভাই?
সারা বাংলাদেশে দিতে পারবেন। কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন আমাদের এখান থেকে।
বাহ বাহ, খুব সুন্দর।
নয়াবাজার হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে পাইকারি দোকান, সবচেয়ে পাইকারি মার্কেট।
হ্যাঁ, এটা মার্কেট, রাইট রাইট।
তো ওই পাইকারি মার্কেটের সবচেয়ে পাইকারি দোকান হলো হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর।
বাহ,
এখানে শত শত পিস জানলা আছে, শত শত পিস। এটা হলো আমাদের হলো পাইকারি দোকান ভাই।
আচ্ছা, জানালা যে কোনো সাইজ,
আপনাদেরকে দেখাবো আজকে জানলা, যে কোনো সাইজ জানলা। এটা হচ্ছে বড় জানলা, 4 feet by 4 feet, 4 feet by 4 feet, design করা সিট, ডিজাইন করা সিট, পাকা 22 গ্যাস, পাকা 22 গ্যাস, খুব সুন্দর করে একটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে।
4 feet by 4 feet, ডিজাইন করা শীট, 22 গেজের। আচ্ছা, শেড দেওয়া হয়েছে। বাহ, আচ্ছা
আপনার পাকা 12 মিলি স্কোয়ার বার, পাকা 12 মিলি স্কোয়ার বার দিয়ে মালটা বানানো, 4 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, হ্যাঁ
এটার দাম পড়তেছে মাত্র 4300 টাকায়, মাত্র 4300।
ভাই সত্য কইতাছেন তো?
গতবারের ভিডিওতে আমি 4400 টাকা বলছি, এবার মালের দাম আরো 100 টাকা কম, 4300।
রাইট, 4300 টাকায়,
4 ফিট বাই 4 ফিট, 4 পাল্লার মাল পাই যেতেছেন আপনারা।
4300-তে।
স্কোয়ার বারের মাল, পাকা 12 মিলি 4 সুতার মাল।
আরে বাহ, দর্শক আপনারা বাজার যাচাই করবেন, এর চেয়ে কমে কোথাও পসিবল না।
না, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ।
নয়াবাজার একদম চ্যালেঞ্জ, আসলে নয়াবাজার একদম পাইকারি মার্কেট, আপনারা এইখান থেকে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আমরা একটু
নয়াবাজার পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটের সবচেয়ে পাইকারি দোকান Haji Mohammad Ali iron store.
iron Store, right, একদম। এখানে গ্রিলও আছে, আমরা গ্রিলগুলি একটু দেখাই।
এটা হচ্ছে গ্রিল, এটা হচ্ছে গ্রিল, 4 ফিট বাই 4 Feet, 3 feet by 4 feet.
ওয়াও ভাই, হ্যাঁ, কত মিলি? 4 feet by 4 feet. Okay,
এটা হচ্ছে আপনি গ্রিল, শুধু গ্রিল যারা চায়, যারা জানলা ব্যবহার করবে না, যারা চিন্তা করে আমরা থাই ব্যবহার করবো, তো ওদের জন্য শুধু গ্রিল।
হ্যাঁ হ্যাঁ, থাই থাই ব্যবহার করবো, রাইট।
আপনি 3 ইঞ্চি গ্যাপের গ্রিল, 4 ইঞ্চি গ্যাপের গ্রিল, যে কোনো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো আপনারা ওজন চাইলে ওজন নিতে পারেন। যে আমাদের কাছে পাল্লা আছে 105 টাকা কেজি, 105 টাকা কেজি।
আচ্ছা, পাল্লা আছে, মাইপা। আচ্ছা, বাহ,
আর যদি পার পিস নিতে চান 4 ফিট বাই 4 ফিট 2000 টাকা পার পিস।
হ্যাঁ, 2000 টাকা।
জি ভাই, মাত্র 2000 টাকা পার পিস।
আরে বাহ,
যারা কাঠের মাল ব্যবহার করতে চায় না, কাঠের বিপরীতে যেটা, সেটা হচ্ছে চৌকট।
হুম হুম, চৌকট, বাহ,
অনেকে কাঠ চিনে না, এক কাঠের কথা বলে অনেকের অনেক কাঠ ধরায় দেয়, পরবর্তী 2-4-5 বছর যাওয়ার পর এটা ঘুনে খায় যায়, ফালাইতেও কষ্ট, টাকা লাগে, ফালাইতেও টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, কষ্ট, একদম একদম ভাই, খুব সুন্দর কথা,
আর লোহা আপনাকে কখনোই ধোকা দিব না। একটা কথা জানেন, জায়গার লোহা আর স্বর্ণ কখনোই কারো ধোকা দেয় নাই।
একদম ধোকা দেয় না, একদম
তো যতদিন যাবো লোহার দাম বাড়বো, জায়গার দাম বাড়বো, স্বর্ণের দাম বাড়বো, তো এইটাই।
বাড়বো, একদম।
তো এটা হচ্ছে চৌকট, এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিটের।
যারা কাঠের, এটা রং করলে কিন্তু কাঠের মতোই।
আচ্ছা, ওই রং তো করাই যায় ভাই, তাই তো?
তো 3 ফিট বাই 7 ফিট, হ্যাঁ এটা রং করা যায়।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার জিপি সিট দিয়ে মালটা বানানো, জিপি দিয়ে মালটা বানানো, পাকা 22 গেজ দিয়ে মালটা বানানো, 3 ফিট বাই 7 ফিট পাকা 22 গেজ দিয়ে, দুনো পাশে ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ দুনো পাশে ডিজাইন, এক পাশে ডিজাইন না, দুনো পাশে ডিজাইন।
জিপি শিট দিয়ে। আচ্ছা, বাহ বাহ, হুম, ডিজাইন আছে এটার। আচ্ছা, বাহ, আচ্ছা,
3 ফিট বাই 7 ফিট আপনি পড়তেছে মাত্র 5000 টাকায়।
হ্যাঁ,
জি ভাই, মাত্র 5000 টাকা আপনারা চৌকট পাইতেছেন, চৌকট।
5000 টাকায়। ওরে ভাই কোন কি, এটা তো অর্ধেক দামে দিতেছেন প্রায়।
জি ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে।
কারণ হচ্ছে গিয়ে অনেকেই দেখছি হচ্ছে চৌকাঠ বেচে 10,000 12,000 কইরা, সেই জায়গায় আপনি 5000 টাকায়।
না না না, আমাদের লাভ কম। আমি প্রথমেই একটা কথা বলছি, আমাদের হলো পাইকারি দোকান, সেল বেশি লাভটা কম। অনেকে লোহার মালামালের সাথে টয়লেটের মালামালও চায়, তো এই কারণে আমাদের কিছু পিস রাখতে হয়।
দর্শক, রাইট, পিস রাখতে হয়, রাইট।
তো এটা হচ্ছে আকিজের মাল, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট না ভাই, আকিজের।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 4 ইঞ্চি চৌকট, 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 6.5 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট, আর যে যে কোনো সাইজ আর কি চায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটা পড়তেছে মাত্র 2200 টাকায়।
2200 টাকায়।
আর 2.5 7 প্লাস্টিকের মাল পাইতেছেন মাত্র 2200 টাকায়, আকিজের মাল।
হ্যাঁ, 2200 টাকার ভিতরে আকিজের মাল, বাহ, খুব সুন্দর।
জি
দর্শক, 2200 টাকার ভিতরে কতগুলি ডিজাইন আছে অনেক ভাই?
জি ভাই, এখানে আরো ডিজাইন আছে।
আরো কয়েকটা ডিজাইন আছে। দর্শক, আপনারা ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নেন, নিয়ে আসছি পাঠিয়ে দেন। এটাও কিন্তু পাইকারি। ওয়াও, প্লাস্টিকের দরজা, এগুলি সব ডিজাইনগুলি আপনাদেরকে একটু দেখাচ্ছি, সব পাইকারি।
জি ভাই,
এর চেয়ে কমে আপনারা বাজার যাচাই করবেন, বাজার যাচাই করে দেখবেন, এর চেয়ে কমে আমি শিওর পসিবল না, আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। আকিজ খুবই ভালো একটা কোম্পানি, কিন্তু খুবই ভালো একটা কোম্পানি প্লাস্টিকের জন্য। বাহ ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। এখানে অনেক মালামাল, অনেক মালামাল আছে, আপনারা দেখতে পারেন, অসংখ্য ডিজাইন আছে,
আমাদের এখানে 12-13টা গোডাউন, এক এক ডিপার্টমেন্টের জন্য এক এক গোডাউন।
এক এক গোডাউন। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে কি আছে?
এটা এটা এখানে আছে হচ্ছে ডিজাইনের মোটা মাল, যারা পাতলা মাল পছন্দ করে না।
মোটা মাল। আচ্ছা,
আমি যে এর আগে মালগুলো দেখাইছি ওটা হচ্ছে একটু পাতলার মধ্যে।
ওকে, হ্যাঁ, পাতলার মধ্যে। আচ্ছা
তো এটা হচ্ছে পাকা 4 মিলি মাল, 4 মিলি ফ্ল্যাট বার, 21 গ্যাস সিটের ডিজাইন করা মাল, 21 গ্যাস সিটের ডিজাইন করা মাল আপনার কালার সিটের।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা
এটা পড়তেছে মাত্র 4000 টাকায়। এটা ওজন হবে প্রায় 42 কেজি, 42 কেজি ওজন।
ভাই, কোন কি ভাই?
জি ভাই, ওজন হবে 42 কেজি, 3 ফিট বাই 7 ফিট, 4 মিলি মালের মাল, 4 মিলি ফ্ল্যাট বার, 4 মিলি চৌকট, 21 গাজের সিট ডিজাইন করা মাত্র 4000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, হ্যাঁ, 4000 টাকায়।
জি ভাই, মাত্র 4000 টাকায়।
বাহ, মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন এগুলি। এখানে আর কি কি আছে ভাই? এখানে তো অসংখ্য জিনিস।
এখানে হচ্ছে সেম ম্যাটেরিয়ালে আপনার প্লেন, এটা হচ্ছে 45 কেজি ওজন, 45 কেজি ওজন, 4 মিলি মালের মাল, 4 মিলি মাল, 4 মিলি ফ্ল্যাট বার, 21 গেজ সিট।
ওরে বাহ, হ্যাঁ প্লেন, আচ্ছা, আরে বাহ, হ্যাঁ ওরে বাহ, হ্যাঁ
এটা পড়তেছে মাত্র 4000 টাকায়। জি ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকায়।
যারা একটু মোটা মাল ব্যবহার করতে চায়, হ্যাঁ, তার ডিজাইনের মাল, প্লেন মাল, যে কোনো, এটা 3 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট, যে কোনো ডিজাইন।
দর্শক তারা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবে, তাই তো? হ্যাঁ, যে কোনো মাল, হ্যাঁ যে যেই সাইজ চায়।
হ্যাঁ হ্যাঁ, আর কি মোটা মালের মধ্যে এগুলা মিনি সাইজ।
আচ্ছা, ফুল এসএস এর ছোট সাইজ, মিনি সাইজ কি এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে 4 feet by 7 feet, 5 feet by 7 ফিট,
4 feet by 7 ফিটের। আচ্ছা, খুবই সুন্দর একটা গেট ভাই, এটার পকেট আছে তো?
ফুল অ্যাসেস ভাই, পকেট আছে, পুরোটাও খুলবে, আবার একটা পকেটও আছে।
আচ্ছা, পেছনে আবার হচ্ছে শীট দিয়ে দিচ্ছে।
পেছনে সিটটা ফুল সিট আটকানো, কোনো খোলা দেখার কোনো সিস্টেম নাই।
বাহ, খুবই সুন্দর। বাহ, 1.2 দিয়ে, ওয়াও,
এটা 1.2, এটা 1.2, বক্সটা 1.2। প্রত্যেকটা এসএস এর মালামালি 1.2 দিয়ে আমরা মালটা তৈরি করি।
আরে বাহ,
অনেকে 1 mm দিয়ে মাল বানায়, মাল পাতলা হয়, হয়তো কমে বিক্রি করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এটা 1.2 পাকা 1.2 দিয়ে মাল আমরা তৈরি করি।
আচ্ছা
আপনারা বার্নার দিয়ে মেপে মাল নিতে পারবেন।
আচ্ছা, বাহ,
1.2 মাল, এটা আপনার 1100 টাকা স্কোয়ার ফিট, 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকায়। মানে আমার মনে হয় না ভাই এর চেয়ে কমে।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে এসব দামে আমি যে কটা আমি প্রোডাক্ট দেখাইছি, সারা বাংলাদেশে এরকম গ্যাজের মাল এত কম দামে দিতে পারবো না চুরি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ একদম,
যারা চিন্তা করে আমরা বাড়িঘর করব, যে গ্রিলের মাল লাগবে, মেনগেট লাগবে, দরজা লাগবে, কোথাতে নিব, কম দামে কিভাবে পাবো, কোন কারখানায় যাব, আপনাদের জন্য বলতে চাই আপনারা নিশ্চিত থাকেন, রিল্যাক্স থাকেন, আপনাদের জন্য আমি আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর থেকে মোহাম্মদ অনিক।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই আপনার, হ্যাঁ
আপনাদের জন্য দরজা, জানলা, গ্রিল, মেনগেট, গ্রিল ডিপার্টমেন্টের যাবতীয় যা আছে খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
সব পেয়ে যাবে। বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় অনেক ভাই কিভাবে আসবে?
আমাদের এখানে যদি আসতে চায় আসতে হবে নয়া বাজার, পুরান ঢাকা নয়া বাজার।
ওকে, হ্যাঁ,
আর যদি চিনেন তাহলে নয়া বাজার এসে বাগডাসা লেন, তানভীর মার্কেট, তানভীর মার্কেট 58/5 Tanvir market, Haji Mohammad Ali iron store.
আচ্ছা আচ্ছা, মানে iron Store, আচ্ছা, বাহ,
কোনো দালালের মাধ্যমে আসবেন না, দয়া করে কোনো দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি চলে যাবেন আমাদের এখানে, সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ।
একদম ইনশাআল্লাহ। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গেট প্রয়োজন, দরজা প্রয়োজন, জানালা প্রয়োজন, তারা কিন্তু চলে আসবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।